ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন, আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বলেন আলহামদুলিল্লাহ। গত 23 নম্বর পর্বর পরে আজকে 24 নম্বর পর্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের 24 নম্বর পর্ব শুরু করছি। মনোযোগ সহকারে শুনুন। রোম সম্রাট হিরাক্লিয়াসের দরবারে মেরাজের আলোচনা। হুদায়বিয়ার সন্ধির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্শ্ববর্তী বিভিন্ন দেশের শাসকদেরকে ইসলামের দাওয়াত দিয়ে দূত মারফত পত্র প্রেরণ করেন। এ ধারায় রোম সম্রাট হিরাক্লিয়াসের দরবারে হযরত দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত সম্বলিত পত্রসহ প্রেরণ হন। এ সময় আবু সুফিয়ান একটি কাফেলা সহ সিরিয়ায় অবস্থান করছিলেন। হযরত দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র রোম সম্রাট হেরাক্লিয়াসের নিকট হস্তান্তর করলে তিনি এ বিষয়ে আরও বেশি অবগতি লাভের জন্য আবু সুফিয়ানকে দরবারে ডেকে পাঠান। রোম সম্রাট আবু সুফিয়ানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যত্র যতটি প্রশ্ন করে, সে প্রতিটি প্রশ্নের উত্তরই বিরুদ্ধে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য রাসূল, আবু সুফিয়ানের কথাবার্তা থেকে রোম সম্রাট হিরাক্লিয়াসের এ বিশ্বাসে দৃঢ়তা লাভ করে। আবু সুফিয়ান রোম সম্রাটের বিশ্বাস নষ্ট করার উদ্দেশ্যে মেরাজের ঘটনা উত্থাপন করে।
তখন দরবারে উপস্থিত পাদ্রী বলে উঠল, আলোচ্য রাতের ঘটনা সম্পর্কে আমি সবিশেষ অবহিত আছি। প্রতি রাতে আমি মসজিদের সব দরজা বন্ধ করে শুতে যেতাম। আলোচ্য ঘটনার রাতে বহু বহু চেষ্টা সত্ত্বেও আমি মসজিদের কোনো দরজায় বন্ধ করতে সক্ষম হই নাই। মনে হলো যেন কেউ ভারী কিছু চাপা দিয়ে রেখেছে, যে জন্য দরজা নাড়ানো সম্ভব হচ্ছে না। দীর্ঘদিন থেকে মসজিদের বাইরে একটি বন্ধ করা ছিল। সকালে কড়াটিতে ছিদ্র এবং আশেপাশে জানোয়ার বাঁধার চিহ্ন দেখতে পেলাম। আমি লোকজনকে বললাম, নিশ্চয় কোনো নবীর জন্য মসজিদের দরজা খোলা রাখার ব্যবস্থা করা হয়েছিল, তাই শত শত চেষ্টা সত্ত্বেও দরজা বন্ধ করা যায় নাই। সুতরাং প্রতীয়মান হয় আলোচ্য রাতে তিনি এখানে আগমন করেছেন এবং নামাজ পড়েছেন। পাদ্রীর কথা শুনে সম্রাট উপস্থিত লোকদের উদ্দেশ্যে বললেন, লোক সকল, হযরত ঈসা আলাইহিস সালাম এরপরে যে রসুলের কথা তোমরা শুনেছিলে, নিশ্চয় ইনি সেই রসুল। আলোচ্য ঘটনার মধ্য দিয়ে মেরাজের ঘটনার সত্যতা প্রতিপন্ন হয়। আকাবার দ্বিতীয় শপথ মদিনায় হিজরতের সূচনা। প্রথম আকাবার শপথ নবুয়তের দ্বাদশ বৎসরে অনুষ্ঠিত হয়। এরপরে পরের বৎসরই আকাবার দ্বিতীয় শপথ অনুষ্ঠিত হয়। এ বছর হজের মৌসুমে মদিনা হতে এক কাফেলা হজ ও বাণিজ্যের উদ্দেশ্যে মক্কা বিমুখে যাত্রা করে। এ কাফেলায় মোটামুটি 500-এর মতো লোক ছিল। এদের মধ্যে 70 মতান্তরে 75 জন মুসলমানও ছিলেন। যেসব 75 জন মুসলমানও ছিলেন। যেসব ঐতিহাসিক চরিতকার 75 জনের বক্তা, তারা 73 জন পুরুষ ও 2 জন মেয়ে লোকের কথা বলেন। এ দুই মহিষী মহিলার মধ্যে একজন হলেন হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওহুদ যুদ্ধে ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের চতুর্মুখী আক্রমণ থেকে রক্ষা করার জন্য নিজেকে ঢাল করেছিলেন। ওহদ যুদ্ধে তার ত্যাগ তিতিক্ষার কাহিনী ইসলামের ইতিহাসে স্মরণীয় অধ্যায় হয়ে আছে। স্মরণীয় অধ্যায় হয়ে আছে। মক্কা থেকে আগত মুসলমান দল পরবর্তী বছরের ন্যায় আকাবা সমবেত হন। এখানে একত্রিত হয়ে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ লওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা প্রচেষ্টা চালান। মদিনা হতে আগতদের মাঝে একজন ছিলেন হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, মক্কায় পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য আমরা অত্যন্ত অধীর হয়ে পড়লাম। আমার সঙ্গে রয়েছেন হযরত বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি মদিনার একজন সম্মানিত গোষ্ঠীপতি। আমরা দুইজনের কেউই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতাম না। অতি সন্তর্পণে খোঁজ নিয়ে জানলাম তিনি ও তার চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব কাবায় বসে আছেন। আমিও বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফে গেলাম এবং সালাম দিয়ে তাদের উভয়ের পাশে বসে পড়লাম। আমাদের দুইজনকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তিনি আমাদেরকে চেনেন কিনা। ব্যবসা বাণিজ্য বাপদেশে আগে থেকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমাদের জানাশোনা ছিল। তিনি বললেন, না চিনি। বলে তিনি আমাদের পূর্ণ পরিচয় ব্যক্ত করলেন। আমার পরিচয় পেয়ে তিনি বললেন, এ দেখি কবি কাব বিন মালিক। হযরত আব্বাস হ্যাঁ সূচক জবাব দিলেন। আকাবায় গোপন সম্মেলন। মদিনাবাসী মুসলমানগণ খুবই সতর্কভাবে চলাফেরা করছিলেন। মক্কার কাফেরেরা কেউ কোনো প্রকার টের পেয়ে গেলে সমূহ বিপদ আশঙ্কা। সর্বোপরি যে উদ্দেশ্যে তাদের মক্কায় আসা সে উদ্দেশ্যই পণ্ড হয়ে যাবে। তখন কখন কোথায় তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একত্রে বসে আলাপ করতে পারেন সে সম্পর্কে গোপনে সলা পরামর্শ হতে লাগল। অবশেষে তিনি ঠিক করে দিলেন, মদিনা থেকে আগত মুসলমানরা সকলে 12ই জিলহজ রাতে আকাবার প্রান্ত দেশে সমবেত হবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাসময়ে তথায় উপস্থিত থাকবেন। তিনি সকলকে সাবধান করে দিয়ে বললেন, কেউ কারো জন্য অপেক্ষা করবেন না, ডাকাডাকি করবেন না এবং কেউ ঘুমিয়ে পড়লে তাকে জাগাতে চেষ্টা করবেন না। নির্দিষ্ট দিন নির্দিষ্ট সময়ে মুসলমানগণ একজন দুইজন করে আকাবা প্রান্তে সমবেত হতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ আকাবা প্রান্তে উপনীত হন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও তখনও মুসলমান ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু ভাতিজাকে যে কোনোভাবে হোক কাফেরদের অত্যাচার হতে রক্ষায় তার চেষ্টা প্রচেষ্টা ও আগ্রহে কোনো প্রকার ত্রুটি ছিল না। উপস্থিত সকলে আসন গ্রহণ করলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনার সূত্রপাত করেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আউস ও খাজরাজ বংশের নামোল্লেখ করে বললেন, যে উদ্দেশ্যে আপনারা এখানে সমবেত হয়েছেন সে সম্বন্ধে আরও ভালোভাবে বিবেচনা করে কাজ করা উচিত। শত্রুমিত্র নির্বিশেষে সকলে মুহাম্মদের মহত্ব সম্ভ্রম স্বীকার করে। তার নিজস্ব দুই চারজন লোকও এখানে রয়েছেন। এখন আপনারা তাকে নিজেদের দেশে নিয়ে যেতে চাচ্ছেন, বিষয়টা খুব সহজ নয়। তাকে আপনাদের মাঝে নিয়ে যাবার অর্থ সমগ্র আরবের শত্রুতা বরণের জন্য প্রস্তুত থাকতে হবে। শেষে বিপদ দেখে পিছিয়ে না পড়েন, এ বিষয়টা আপনাদের আগেই খুব গভীরভাবে ভেবে দেখা দরকার। আব্বাস রাদিয়াল্লাহু আব্বাসের কথায় উপস্থিত লোকজন আশ্বস্ত হতে পারেন নাই। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতে অতিশয় ব্যগ্র ব্যাকুল হয়ে ওঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কোরআন শরীফ তেলাওয়াত করেন এবং আল্লাহর সত্তা, কুদরত ও ইসলামের প্রতি উপস্থিতদের মনোযোগ আকর্ষণ করেন। অতঃপর বললেন, আপনাদের সাথে আমারও খুব বেশি কিছু কথা নাই।
আমি যখন আপনাদের সেখানে যাচ্ছি তখন আপনারা নিজেদের স্বজন বর্গের সাথে যেমন আচরণ করেন আমার সাথেও তেমনই করবেন। স্বজনদেরকে যেমন অন্যের আক্রমণ থেকে রক্ষার চেষ্টা করেন, যে সকল মুসলমান আপনাদের দেশে যাচ্ছেন তাদের প্রতি কোনো প্রকার অন্যায় আক্রমণ পরিচালিত হলে স্বজনদের মতোই তাদেরকে রক্ষার প্রচেষ্টা চালাবেন এবং সত্যের সহায়তা করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে বক্তব্য মদিনার মুসলমানরা খুবই প্রীত হন, তাদের মাঝে আনন্দের ঢেউ খেলে যায়। এ সময় পূর্বোল্লিখিত হযরত বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বললেন, আপনার কথায় আমরা সম্পূর্ণ প্রস্তুত। এ ব্যাপারে আমাদের থেকে আপনি বায়াত প্রতিজ্ঞা গ্রহণ করুন। কুরাইশের রক্তচক্ষু এবং আরবের আক্রমণ ভয়ে আমরা ভীত নই, আর যুদ্ধ বিগ্রহ আমাদের কোনো অপরিচিত বিষয় নয়। পুরুষানুক্রমে ক্রমে আমরা যুদ্ধ বিগ্রহে অভ্যস্ত। উপস্থিত সকলে বায়াত গ্রহণে উদ্গ্রীব। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, খুব ধীরে অগ্রসর হও, আমাদের গতিবিধি লক্ষ্য করার মতো লোকজন রয়েছে। মদিনাবাসী মুসলমানদের উদ্দেশ্যে আব্বাস বললেন, প্রবীণরা সম্মুখে অগ্রসর হয়ে বায়াত গ্রহণ করে স্বস্থানে প্রত্যাবর্তন করুন। বেশি বিলম্ব আপনাদের সহযাত্রীদের মনে নানা প্রকার জিজ্ঞাসার জন্ম দেবে, সুতরাং অতি সাবধানে সন্তর্পণে স্বস্থানে চলে যান। অবশেষে মদিনাবাসী মুসলমানগণ বায়াত গ্রহণের জন্য হস্ত প্রসারিত করেন। তারা নিম্ন বর্ণিত শর্তসমূহের ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন। আমরা এক আল্লাহর ইবাদত করব, কোনো কিছুকে তার শরীক করব না। দুই, চুরি ডাকাতি বা অন্য কোনোভাবে পরাস্য হরণ করব না।
জেনা ব্যভিচারে লিপ্ত হব না। 3 নম্বর, জেনা ব্যভিচারে লিপ্ত হব না। 4, কোনো অবস্থায় সন্তান হত্যা বা বলিদান করব না। 5, কারো প্রতি কোনো মিথ্যা দোষারোপ করব না, কারো চরিত্রে অপবাদ আরোপ করব না। 6, কাউকে ঠকাবো না, চগলখড়ি করব না। 7, প্রত্যেক সৎ কাজে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হব, কোনো সৎ কাজে তার অবাধ্য হব না। 8, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করব। 9, সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহর রাস্তায় নিজেদের ধন সম্পদ ব্যয় করব। 10, আল্লাহর বিধি বিধান প্রচার প্রসারে কারো নিন্দা ভৎসনার পরোয়া করব না। বায়াত শেষে মদিনা থেকে আগত মুসলমানদের মধ্যকার একজন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বায়াতে উল্লেখিত কাজসমূহ যথারীতি পালন করলে আমরা কি পুরস্কার লাভ করব? তিনি জবাব দিলেন, তোমরা জান্নাত লাভ করবে। হযরত বারা বিন মারুর আবুল হাইসাম ও আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সর্বদা আপনার সাহায্য সহায়তা করব এবং শত্রু থেকে আপনাকে সুরক্ষা করব। আবুল হাইসাম আরও বললেন, মদিনার ইহুদিদের সাথে আমাদের একটি চুক্তি রয়েছে, এখন তা ছেদ করতে হবে। কিন্তু সুদিনে আপনি যদি আমাদেরকে পরিত্যাগ করেন তবে আমাদের অবস্থা কি হবে? আবুল হাইসামের কথাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, কখনো নয়, কখনো নয়, কোনো অবস্থাতেই তোমাদেরকে পরিত্যাগের প্রশ্ন আসে না। তোমাদের রক্ত আমার রক্ত এক, আমি তোমাদের, তোমরা আমার, আমার ও তোমাদের বন্ধু এবং শত্রু অভিন্ন। দ্বাদশ নকিব নির্বাচন বায়াত গ্রহণ পূর্ব পর্ব শেষ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত মুসলমানদেরকে বললেন, তোমরা নিজেদের মধ্য হতে নকিব বা প্রচারক নিযুক্ত করো।
যারা স্ব স্ব গোত্র সম্প্রদায়ের নিকট আজকের এ বায়াতের বিষয়বস্তু প্রচার করবে। তার আদেশ অনুযায়ী 12 জন নকিব নিযুক্ত হলেন। নিযুক্ত 12 নকিবকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা এ 12 নকিব মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের মতো। স্বদেশে আপনারা আমার প্রতিনিধি রূপে আল্লাহর নামের মাহাত্ম্য প্রচার করবেন, এটা আপনাদের বিশেষ কর্তব্য। এজন্য কি আপনারা প্রস্তুত? সমস্বরে ভক্তি বিজড়িত দ্বাদশ কণ্ঠে উচ্চারিত হল, হ্যাঁ, আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত। 12 নকিব হলেন 1 আসাদ বিন জুররা, 2 সাদ বিন রবি, 3 আব্দুল্লাহ বিন রাওয়াহা, 4 রাফি বিন মালিক, 5 বারা বিন মারুর, 5 আব্দুল্লাহ বিন আমর, 7 ওবাদা বিন সামেত, 8 সাদ বিন ওবাদা, 9 মুনজির বিন আমর। এরা সবাই খাজরাজ বংশোদ্ভূত। খাজরাজ বংশোদ্ভূত। বাকি তিনজন আউস বংশোদ্ভূত। তারা হলেন 10 উসায়দ বিন হুজায়র, 11 সাদ বিন খাইসামা, 12 আবুল হাইসাম বিন তাইয়েহান। মদিনার মুসলমানদের স্বদেশ অভিমুখে প্রত্যাবর্তন, কোরাইশদের চৈতন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গতিবিধি লক্ষ্য করার জন্য কোরাইশরা পেছনে লেগেই থাকত, বিশেষত হজ মৌসুমে। অন্যদিকে আকাবায় সমবেতদের সকলেই ছিলেন নিরস্ত্র। একমাত্র হযরত আব্বাস বিন ওবাদার সঙ্গে একখানা তরবারি ছিল। সুতরাং সবাই এর মাঝে একটা মদিনায় ভীত। মানবীয় ভীতি কাজ করাটা ছিল স্বাভাবিক। বায়াত গ্রহণের আনুষ্ঠানিকতা শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে স্বস্থানে ফেরত যেতে আদেশ করেন। রাতের তৃতীয় প্রহর প্রায় অতিবাহিত হবার সময় মদিনাবাসীগণ নিজেদের কাফেলায় প্রস্থান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মক্কা নগরীতে ফিরে আসেন।
প্রত্যুষে মদিনাবাসী মুসলমানগণ স্বদেশ যাত্রার প্রস্তুতি করতে লাগলেন। প্রস্তুতি শেষে কাফেলা প্রায় রওনা হচ্ছে। এমন সময় কতিপয় কুরাইশ প্রধান কতগুলো লোকসহ মদিনাবাসীদের নিকট উপস্থিত হয়ে বলতে লাগলো, দেখো, তোমাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা বা বিবাদ বিসম্বাদ নাই, অথচ তোমরা আমাদের বিদ্রোহী লোকটিকে নাকি তোমাদের দেশে নিয়ে গিয়ে আমাদের সাথে যুদ্ধের আয়োজন করছ। কোরাইশ প্রধানদের কথার কোনো জবাব না দিয়ে মুসলমানগণ চুপচাপ নিজেদের কাজ করে যাচ্ছিলেন। মুসলমানগণ চুপচাপ নিজেদের কাজ করে যাচ্ছিলেন। অন্যেরা পূর্ব রাতের গোপন সম্মেলন সম্পর্কে কিছুই জানত না। তারা এক জোটে কোরাইশ প্রধানদের কথা অস্বীকার করল। এসব কথাবার্তা শেষে মদিনাবাসীদের কাফেলা স্বদেশ অভিমুখে রওনা হয়ে যায়। আর কোরাইশ প্রধানরাও কর্তব্য স্থির করতে না পেরে নগরীতে ফিরে আসে। তখন এ বিষয়টা নিয়ে মক্কা নগরীতে যথেষ্ট জটলা হচ্ছিল। কোরাইশ প্রধানরা মক্কা নগরীতে ফিরে এসে পরামর্শক্রমে মদিনাবাসী মুসলমানদেরকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত গ্রহণ করে। সাথে সাথে লোকজন মদিনাবাসী কাফেলার উদ্দেশ্যে ধাওয়া করে। ততক্ষণে কাফেলা মক্কাবাসী কাফেরদের নাগালের বাইরে চলে গেছে। কেবল হযরত সাদ বিন উবাদা ও মুনজির বিন আমর কোনো কারণে পেছনে পড়ে যান। তারা কাফেরদের হাতে ধরা পড়েন। মানুষের মুনজির বিন আমর কোনো প্রকারে কাফেরদের হাত থেকে পালিয়ে আত্মরক্ষা করেন। সাদকে মক্কায় এনে পিঠ মোড়া বেঁধে নির্মমভাবে প্রহার করা হতে লাগলো। জুবাইর ও হারেস নামক দুই মক্কাবাসীর সাথে সাদের ব্যক্তিগত পরিচয় ছিল। তারা এ সংবাদ পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্বৃত্তদের কবল থেকে রক্ষা করে তাকে স্বদেশ অভিমুখে রওনা করে দেন। এদিকে সাদ ও মুনজিরের অপ্রত্যাশিত বিলম্বে মদিনাবাসীগণকে বিপদ আশঙ্কায় অস্থির হয়ে ওঠেন। এ অবস্থায় মুনজিরের মুখে সাদের মক্কাবাসীদের হাতে বন্দী হবার খবর শুনে তারা মক্কা অভিমুখে ফিরে চলেন। ইতিমধ্যে সাদ এসে কাফেলার সাথে মিলিত হন। এবার কাফেলা নিরাপদে মদিনায় প্রবেশ করেন।
হিজরতের সংকল্প। মক্কার পরিবেশ পরিস্থিতি কোনো প্রকারই মুসলমানদের বসবাসের অনুকূল ছিল না। তাই বাধ্য হয়ে মুসলমানদের একটা উল্লেখযোগ্য দল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতিক্রমে অবিসিনিয়ায় হিজরত করেন। তিনি নিজেও হিজরতের সংকল্প করেছিলেন, কিন্তু কোথায় যাবেন তা স্থিরীকৃত হয় নাই। দাউস গোত্রপতি হযরত তুফাইল বিন আমরের ইসলাম গ্রহণের কল্যাণে সমগ্র দাউস গোত্রেই ইসলাম গ্রহণ করে। তুফাইল বিন আমর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে হিজরত করতে তাদের এলাকার সুদৃঢ় দুর্গে অবস্থান গ্রহণের আবেদন জানিয়েছিলেন, কিন্তু এ সৌভাগ্য মদিনাবাসীর মদিনার আনসারদের জন্য নির্ধারিত ছিল। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুফাইল বিন আমর দাউসির অনুরোধ রক্ষা করতে পারেন নাই। যারা মনে করেন শুধু কুরাইশদের অত্যাচার নির্যাতন থেকে আত্মরক্ষার্থই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন, হযরত তুফাইল বিন আমর দাউসির আবেদন প্রত্যাখ্যানের মাঝে তাদের পোষিত ধারণার জবাব নিহিত রয়েছে। কেননা তিনি যদি কেবল অত্যাচার নির্যাতন হতে আত্মরক্ষার্থই স্থানান্তরে গমনের চিন্তা ভাবনা করতেন, তাহলে হযরত তুফাইল বিন আমর দাউসির প্রস্তাব সুবর্ণ সুযোগ মনে করে লুফে নিতে পারতেন। কিন্তু নিচ্ছক আত্মরক্ষাই তার উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল মুসলমানদের সুরক্ষা, ইসলামের প্রচার প্রসার ও শক্তিশালী ভিত্তি স্থাপন করা। সুতরাং তিনি হিজরতের চিন্তা ভাবনা করছিলেন সত্য, কিন্তু কোথায় যাবেন তা এ পর্যন্ত স্থিরীকৃত হয় নাই। দাউস গোত্রের এলাকা ছাড়াও ইয়ামামা, বাহরাইন এবং সিরিয়ার কোন সুরিনে হিজরত করার কথা কখনো আলোচনায় এসেছে, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারছিলেন না। প্রথম আকাবার শপথ এবং হযরত মুসআব বিন উমায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রচারক হিসাবে মদিনায় গমন পূর্বক নিরলস প্রচার ও শিক্ষা কার্যক্রম পরিচালনার ফলে অল্প দিনের মধ্যেই সেখানে যথেষ্ট সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম সেখানে সুদৃঢ় ভিত্তি লাভ করে। আকাবার দ্বিতীয় শপথ মুসলমানদের মদিনায় হিজরতের সুবর্ণ সুযোগ সৃষ্টি করে দেওয়াতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে নির্দেশ দিলেন, নিজস্ব ব্যবস্থা দিনে যার যেভাবে সুযোগ হয় তোমরা মদিনায় চলে যাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট অনুমতি পেয়ে মুসলমানগণ যার যার মতো প্রস্তুতি গ্রহণ পূর্বক মদিনায় হিজরত করতে শুরু করেন। এখানে আজকে শেষ করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ হিজরতকালে মুসলমানদের প্রতি লোমহর্ষক অত্যাচার, হ্যাঁ, হজরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলার প্রতি অত্যাচার, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু এর হিজরত, হেশাম ও আইয়াসের ওপর কাফেরদের অত্যাচার, এসব সম্পর্কগুলো ইনশাআল্লাহ কালকে আলোচনা করব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।